আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা এবছর কুরবানি দেওয়ার জন্য ইটালিতে চিন্তা ভাবনা করতেছেন, এখানে Latina একটা ফার্মে আসছে আজকে। এখানে অনেকগুলো গরু আছে, তো আপনারা এই গরুগুলা কিনতে পারেন, আসতে পারেন, এসে দেখে কিনতে পারেন। এখানে মালিকটা অনেক ভালো ব্যবহার করে, আপনারা এখানে এসে গরু দেখে কিনে নিয়ে যেতে পারেন। আমি অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা এসে এখানে গরুগুলা দেখতে পারেন। এই যে এখানে সুন্দর বেরেস আছে,
Dopo non ci sono andato più, ho cominciato a tagliare.
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বেরেস, সুন্দর গরু, চাইলে নিতে পারেন। এখানে একটা অনেক বড় আছে, এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক আমার পছন্দ হয়েছে এই গরুটা। এখানে দেখেন সবুজ গাছ খাওয়াইতেছে একদম মাঠের মধ্যে ছাইরা দিয়া অনেকগুলো। এই ফার্মটা অনেক বড়, ফার্মের বাইরে দেখেন মাঠের মধ্যে আমাদের নিয়ে আসছে। এই যে, তো এখানে অনেক গরু আছে, আপনারা আসলে এখানে দেখে দেখে নিয়ে যেতে পারবেন। এই যে আমাদের গাড়ি দিয়ে মালিকে নিয়ে আসছে, ওই যে ফাবিও ওর নাম, তো এই গাড়িতে নিয়ে আসছে। এখানে ফার্মটা হচ্ছে ওইদিকে, ওই যে গরুগুলা দেখা যাচ্ছে ওইখানে। আর এখানে এই গরুগুলো আমরা দেখতে আসছি। এখানে সবাই আসবেন ইনশাল্লাহ। তো যারা কুরবানি দিতে চান এখানে চলে আসবেন, প্রচন্ড রোদ্রে এই গরু দেখতে আসছি। তো আজকে একটা কিনে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনাদের জন্য এই মেসেজটা দেওয়া, আপনারা যাদের কুরবানি দেওয়ার ইচ্ছা আছে ইটালিতে, তো আপনারা এখানে এসে এই Latina গরু নিয়ে যেতে পারেন এবং কুরবানি দেওয়ার ব্যবস্থা আছে। তো আপনারা এসে সরাসরি মালিকের সাথে কথা বলবেন আর দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকে Voice Of Mamin থেকে ইনশাল্লাহ।